আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আলোচনা করব সেই সময় খুব আলোচিত এক শিশুকে নিয়ে। শিশুটার নাম হইলাম ফায়াজ। শিশু বললাম কেন? কারণ তখন আন্দোলনরত অবস্থায় এই ফায়াজকে শিশু না পারলে ছয় মাসের শিশু বানানোর চেষ্টা করেছে অনেক মিডিয়া। তখন সে কিরকম নাটক করে, মানে জাতিকে একের পর এক, কিভাবে সম্ভব? প্রথমে মুগ্ধ, যিনি মারাই যাননি, একজন বিদেশ একজন দেশে কাজ করতেছে, তারা দুই ভাই, এটা প্রমাণ হয়ে গেছে। প্রমাণ সহ আমি এর আগের ভিডিওতে বলছি, আপনারা দেখলে বুঝতে পারবেন। এবং সেই বগুড়ার রিপন ফকিরের কথা বলেন, গাজীপুরের আলামিনের কথা বলেন, আর সেই নর্থ সাউথের আর্থির কথা বলেন, কেউই কিন্তু মারা যায়নি। ঠিক তার চেয়েও ভয়ঙ্কর যে নাটকটা সবার সামনে উপস্থাপন হয়েছে সেটা হলো এই ফায়াজকে নিয়ে। শিশু আইনে তাকে মুক্তি দেওয়া হোক, সে কেন? হ্যাঁ অবশ্যই সে যদি কোনো কিছু না করে থাকে, অপরাধী যেই হোক না কেন, অবশ্যই তার বিচার হওয়া উচিত। ফায়াজকে শিশু বানানো হলো, স্কুল ছাত্র বানানো হলো, যেভাবে তাকে নিয়ে মিডিয়া ট্রায়াল দেওয়া হলো, এখন কি হলো? সে সেই জামাত শিবিরের সক্রিয় কর্মী, কেন্দ্রীয় কমিটির একজন সদস্য কিভাবে শিশু হয় বলেন তো আপনারা? তার মানে কি শিবিরের, ছাত্র শিবিরের কি কেন্দ্রীয় কমিটিতে কি শিশুর কোনো শাখা আছে? যেমন হিন্দু শাখা করছে ইদানিংকালে, তেমনি কি শিশুদের শাখা আছে? কিভাবে এই ফায়াজের নাম কেন্দ্রীয় ছাত্র শিবিরের কমিটিতে? অবাক হচ্ছেন? সে কলেজের ড্রেস পরে গেছে ঠিকই, তাকে তখন স্কুলের বলা হয়েছিল, পরবর্তীতে দেখা গেছে কলেজে, সে কলেজেও না, সে কলেজে ড্রেস পরে গেছে এবং সে এমন ভাবে মানে হাতে একটা ব্যাগ নিয়ে যেভাবে নাটক করেছে এইভাবে, এটা সম্পূর্ণভাবে তাকে দুই দিন, আবারও বলছি, তাকে দুই দিন ট্রায়াল দিয়ে এটা শেখানো হয়েছে, আর সেইটা জাতির সামনে সে দক্ষতার সাথে উপস্থাপন করেছে। পুলিশ ধরেছে, সে এত ভীতু, এইরকম করে কে দিকে তাকাচ্ছেই না, হ্যান ত্যান এটা ওটা কিরকম ভাবে। যদি সে এত ছোট্ট শিশু, ছয় মাসের শিশু হয়ে থাকে, তাহলে সে তো মায়ের কোলে থাকবে, সে কিভাবে আন্দোলনের মধ্যে গেল?
আন্দোলনের মধ্যে শুধু যাই নাই, সেই নাটকটা সাজানোর জন্য ওপেন পুলিশের উপরে যায়, পুলিশের উপরে তখন অনেকেই চড়াও হয়েছে, তার মধ্যে একটা এইলাম এই ফায়াজ। চিত্রটা দেখবেন, সে পুলিশের উপরে অনবরতভাবে ইট পাটকেল নিক্ষেপ করে সেইটা যখন করছে, ওইখান থেকে সে সে সবাই যখন গেছে সে কিন্তু যায় না, কারণ সে তো এখানে ধরা দেওয়ার জন্য, ওই নাটক করার জন্যই তো সে গেছে। অনেক মিডিয়াতে তখন বলা হলো সে গ্রামে থেকে আসছে, আবার বললো সে স্কুলে পড়ে, আবার কলেজে পড়ে, আবার শিশু আইন, তাকে নিয়ে পুরা তোলপাড় হয়ে গেল। কিভাবে এত মিথ্যাচার! আমি যখন এই যে কথা বলছি মনে হচ্ছে যে আমি শুধু বিরুদ্ধে বলছি, বিরুদ্ধে বলছি, না বিরুদ্ধে না, এরা এত বেশি মিথ্যা এখানে প্রচার করেছে যে আমি যদি বলতে যাই আমার এটা দশ বছরও শেষ হবে না একজন বলে, কারণ সত্যটা তো বলতে হবে। বাংলাদেশের মিডিয়া তো এখন নেই, গণমাধ্যম গুলো যারা এত চিল্লাপাল্লা করছে স্বাধীনতা নাই, বলতে পারি না, বলতে পারি না, এই সেই বলতে পারে না, সকল কিছু বলছে। কই এত গণমাধ্যমের লোক, কই এতগুলা সাংবাদিককে না ই করে দিল, এই কি বলে সার্টিফিকেট ক্যান্সেল করে দিল, কোন নিউজ করতে পারছে? পারছে কোন নিউজ করতে? এত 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 কিছু মারামারি হইতেছে, আওয়ামী লীগের এত নেতা কর্মীকে মেরে ফেললো, কয়টা নিউজে আসছে? বাদ দেন সেগুলো। নিত্যপণ্যের দাম আজকে কোথায়, কয়টা নিউজ আসছে? ইলেকট্রিসিটিতে আমি এই এর আগেও একটা ভিডিওতে বলেছি যে এক হাজার টাকা বললে আগেই তিনশো টাকা টেনে যায় প্রিপেড মিটারে। অন্যান্য সকল ক্ষেত্রে ট্যাক্স বাসা বাড়ানো হয়েছে। বয়স্ক ভাতা, বিদ্যুৎ, এই কি বলে বয়স্ক ভাতা তো ক্যান্সেল করছেই, টিসিবির নামে যেটা, টিসিবির নামে টিসিবি কার্ড যেটা ছিল এক কোটি লোকের, সেখানে তেতাল্লিশ লক্ষ লোকের টিসিবি কার্ড বাতিল করা হয়েছে। এখন টিসিবির যারা কার্ডধারী তারাও পাচ্ছে না, বিধবা ভাতা নাই, উপবৃত্তি নাই, এক তারিখে বই দিতে পারছে না। তো এগুলোর মানেটা কি? মানে এরা এমন ভাবে মিডিয়া ট্রায়ালের মাধ্যমে এই ফায়াজকে এমন ভাবে উপস্থাপন করা হয়েছে, আর সে এমন নাটক সাজাইছে, মানে তার ভোলা ভালা চেহারা আড়ালে একটা বিশ্ববিদ্যালয় পড়ুয়া ছেলে কলেজের সাজা হয়েছে। আর ওই সময় ফার্স্ট প্রথমে তো কলেজের কথা বলা, স্কুল ছাত্র বলা হয়েছে, পারলে তারা শিশু বানায়। এই যমুনা টেলিভিশন সহ আমাদের বাংলাদেশের কিছু যে কালের কি কালবেলা, যমুনা যমুনা এগুলো আছে না, এই দালাল গুলো, এগুলো তো ধরা হবে। আমি শুধু বলবো এই বাটপার গুলো এদেরকে জাতির সামনে এদের বিচার করা হবে জনসম্মুখে, জাতিকে নিয়ে যে কেউ তামাশা করার যেন সাহস না পায়, বাঙালি মানুষের আবেগ অনুভূতি নিয়ে যেন এই বেদব গুলো আর নাটক না করতে পারে।
এরা বাংলাদেশটাকে একটা ধ্বংসের পায়তারা করছে। বাংলাদেশের মানুষের আবেগ অনুভূতি নিয়ে এরা খেলা করেছে। এই বাটপাড়া ফায়াজ কেন্দ্রীয় শিবিরের কমিটির সদস্য হয়ে সে পারলে স্কুল ছাত্র সাজে। কত বড় বাটপার হলে এগুলা করতে পারে? হ্যাঁ, মুগ্ধকে নিয়ে চ্যালেঞ্জ করার পরও যদি ইয়ে এই বগুড়ার রিপন ফকিরের লাশ উত্তোলন করার পরে পাওয়া গেছে যে সে স্বাভাবিক মৃত্যুবরণ করছে। আরে ভাই, জুলাই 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 আগস্ট মাসে সাধারণ কেউ মৃত্যুবরণ করে নাই, সবাইকে আন্দোলন মৃত্যুবরণ করছে। সে সাধারণ মৃত্যুকে বলছে গুলি খেয়ে মারা গেছে, সেটা এখন ময়নাতদন্ত বেরিয়ে আসছে। তাইলে ওইরকম ময়নাতদন্ত যদি সাহস থাকে মুগ্ধ লাশ উঠাক দেখি মুগ্ধ ওখানে আছে কিনা। সে তো নাই ওখানে, সে তুই তাহলে ঘুরতেছে। তারা বাবা মা কারণে মামলা করে নাই, কোনো কিছু করে নাই, তারা হাস্যোজ্জ্বল। একটা ছেলে মারা গেলে দেখি কেউ কোন কোনো পরিবার থাকতে পারবে? তাই যে ফায়াজ বাটপার মতো এই মুগ্ধ বাটপার এই লম্পটরা যারা নাকি বাংলাদেশের অনুভূতি নিয়ে খেলা করেছে, দেখবেন যারা যে ভিডিওতে ফোকাস করা হয়েছে ওদেরকেই টার্গেট করে মারা হয়েছে, যারা আন্দোলনে সামলা গেছে তাদেরকে টার্গেট করে মারা হয়েছে, এবং যাদের মারতে পারে যারা কি স্টেক হোল্ডার ছিল তাদেরকে সুকৌশলে বের করে দেওয়া হয়েছে মুগ্ধর মতো। কেন? হ্যাঁ, যারা এই আন্দোলন শুরু করছে তাদের কারো কিছু হয়েছে? কারণ এইটা বাংলাদেশের পুলিশও মারাই, এটা শেখ হাসিনা পারে মারতে আসে নাই। এরা এই জঙ্গিদের ছাড়িয়ে এই ইউনূস ঘোংরা এবং ওই বাংলাদেশের জঙ্গির মুখপাত্র মাহফুজ আলমের মতো লোকেরা প্রেসক্রাইব করে এই লোকগুলাকে হত্যা করছে। এদের বিচার হবে, অবশ্যই হবে ইনশাআল্লাহ। আমি শুধু আপনাদের একটা কথাই বলবো, এই বাটপারগুলার হাত থেকে বাংলাদেশটাকে রক্ষা করুন। আপনারা কিছুটা সত্য বলতে শিখুন এবং যারা আপনাদের সামনে মিথ্যা উপস্থাপন করছে তাদেরকে প্রশ্ন করতে শিখুন যে কিভাবে আপনাদের তারা ঠকাচ্ছে। এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার কথা শেষ করছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।